ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সংঘটিত গণহত্যার আন্তর্জাতিক তদন্তে জাতিসংঘকে চিঠি দিয়েছে বিএনপি। সরকারের পৃষ্ঠপোষকতায় যে গণহত্যা হয়েছে তার জন্য শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি হতে হবে বলেও জানিয়েছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। অন্যদিকে জনগণের কথা বিবেচনা রেখে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের কথা বলা উচিত বলে মনে করেন বিএনপি নেতা ডক্টর আব্দুল মঈন খান। মোহাম্মদ কবিরের রিপোর্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত স্বৈরাচার সরকারের পতনের পর গণহত্যা নিয়ে আন্তর্জাতিক তদন্তের জন্য গুলশানের জাতিসংঘের অফিসে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ ও দলের সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। শেখ হাসিনা সরকারের সংগঠিত গণহত্যার আন্তর্জাতিক তদন্তের জন্য সংস্থাটির আবাসিক সমন্বয়ক গুয়েন লুইয়ের কাছে চিঠি হস্তান্তর করে আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের জানান, গণ আন্দোলনে যে হত্যাকাণ্ড ঘটেছে তার পৃষ্ঠপোষক ছিল শেখ হাসিনা।
জাতিকে কলঙ্ক মুক্ত করতে হলে দেশের মধ্যে দেশের বাইরে যে ঘটনার মাধ্যমে হত্যাযজ্ঞ করেছে সরকারের পৃষ্ঠপোষকতায়, এটাকে জাতির সামনে বিশ্বের সামনে আমাদেরকে তুলে ধরতে হবে, যাতে আগামী দিনে বাংলাদেশে কেউ সাহস করবে না যে বাংলাদেশের নিজের দেশের নাগরিকদের হত্যা করে জোর করে ক্ষমতায় গিয়ে থাকার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যাতে কারো মনে আগামী দিনে না জাগে।
গণহত্যার দায় শেখ হাসিনা এড়াতে পারে না বলেও মন্তব্য করেন তিনি।
ফিরে আসা না আসা তো তাদের নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু গণহত্যার বিচারের সম্মুখীন হবে এটা নিয়ে কারো মনে কোনো সন্দেহ থাকার, ব্যক্তি দল এটা তাদের যে এই বিচারের সম্মুখীন হতে হবে এই ব্যাপারে কারো মনে কোনো সন্দেহ নাই।
অন্যদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আন্দোলনে আহত নেতাকর্মীদের দেখে আসার পর অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার রাজনৈতিক বক্তব্যের সমালোচনা করেন বিএনপির নেতা ডক্টর আব্দুল মঈন খান।
অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তাদেরকে দায়িত্ব দিয়েছে ছাত্র জনতা। তাদের ম্যান্ডেট কিন্তু ছাত্র জনতা, তারা কিন্তু ভোটে আসেনি। কাজেই তারা যে ম্যান্ডেট পেয়েছে এটা এমন একটি পরিস্থিতিতে হয়েছে সেটা আপনারা বুঝতে পারছেন, এবং সেই পরিস্থিতিতে তারা দায়িত্ব নিয়েছে। আমরা আশা করি তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবে।
জাগ্রত জনতা এই দেশে আর কোনো ষড়যন্ত্র হতে দেবে না বলেও জানান বিএনপির এই নেতা।
তার কাছে কোনো ষড়যন্ত্র টিকবে না।
Mohammad Kabir, Ekushey television, Dhaka.